হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমরা অনেকেই আছি প্রেসার কুকারে মাংস রান্না খেতে কিন্তু পছন্দ করি না। যেভাবে প্রেসার কুকারে মাংস রান্না করলে বেশি স্বাদ হবে সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এখানে আমি একটা প্রেসার কুকার গরম করে নিয়েছি। আমি দিয়ে দেব সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি 3 টুকরো দারচিনি দিয়ে দেব। দিয়ে দেব লবঙ্গ 7 থেকে 8টা, 4টে ছোটো এলাচ দিয়ে দেব। দিয়ে দেব গোলমরিচ আর দিয়ে দেব দুটো তেজপাতা আমি টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি লোতে রেখেছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেব পেঁয়াজ। আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। যেহেতু আমি 1 কিলো মাংস নেব ওই জন্য আমি 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে কিন্তু আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে যাবে তখন দিয়ে দেব আমি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিন্তু পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব, না হলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওটা থেকে যেতে পারে। একটু কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আদা রসুনটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। সব মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আমি অল্প একটু জল দিয়ে দেব যাতে না মশলাটা পুড়ে যেতে পারে। মশলা পুড়ে গেলে একটা তিতো ভাব চলে আসবে। এখানে একটা টিপস ফলো করলে কিন্তু প্রেসার কুকারের মাংস রান্না কিন্তু খেতে দারুণ লাগবে। এই মশলাটা কিন্তু 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে দিয়েছি, দেখুন আমি একটু একটু করে জল দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই রকমভাবে কিন্তু আপনারা প্রেসার কুকারে রান্নার সময় মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলে কিন্তু মাংসর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি একটা জায়ফল নিয়েছি, গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে দেব। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো করে দিতে পারেন। দেখুন আমি অর্ধেকটা দিয়েছি, পুরোটাই কিন্তু দিয়ে নিই। আমি 1 কিলো মাংসর জন্য অর্ধেক কিন্তু জায়ফল দিয়েছি। আবার কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি ধুয়ে কেটে রাখা গরুর মাংসটা দিয়ে দেব। চর্বি সহ গরুর মাংস নিয়ে নিয়েছি 1 কেজি। মাংসটা দিয়ে কিন্তু মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। 2 থেকে 3 মিনিট যাওয়ার পরে আমি ঢাকনাটা বন্ধ করে দেব। ঢাকনাটা খুলে কিন্তু আবার একটু নেড়ে দেব, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এইভাবে মাংসটা নেড়ে দিয়ে কিন্তু আবার ঢাকনাটা বন্ধ করে দেব। আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে মাংসটা নেড়ে দেব। মাংসটা আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল দিয়ে দেব। আমি কিন্তু গরম জল দিয়ে দেব 2 কাপের মতো। আপনারা যেরকম ঝোল রাখবেন সেরকম জল দেবেন। আমি এখানে 2 কাপ জল দিয়ে দেব। ধুয়ে রাখা 3টে কাঁচা লঙ্কা, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। একটু নেড়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। মিডিয়াম হিটে রেখে ঢাকনাটা বন্ধ করে আমি 20 মিনিট রান্না করে নেব। সিটি দেওয়া হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এবারে আমি গরম গরম পরিবেশন করে নেব। আপনারা কিন্তু এইভাবে একবার প্রেসার কুকারে মাংস রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।